সময়ের সাথে শৈশবের রং বদলায়, কিন্তু ৯০ দশকের সেই সোনালী শৈশবের স্বাদ, অনুভূতি আর আবেগ কখনো পরিবর্তন হবে না। আমরা যারা ২০০০ থেকে ২০১০-এর মাঝে পৃথিবীতে এসেছি তারা ভাগ্যবান, কারণ আমরা প্রযুক্তির আগ্রাসনের আগে সেই সহজ সরল মায়াবী দিনগুলোর শেষ রেশ ধরতে পেরেছি। তখনকার খেলনা, ব্যাগ, বই সবকিছুতেই ছিল নিখাদ আনন্দের স্পর্শ। এখনকার দিনে সেই জিনিসগুলো কেবল স্মৃতির খাতায় স্থান পেয়েছে, যেগুলো পরবর্তী প্রজন্ম হয়তো শুধুই গল্প হিসাবে জানবে, কিন্তু অনুভব করতে পারবে না। এটাই হয়তো প্রকৃতির নিয়ম। কিন্তু সেই শৈশবের সোনালি ছায়া আজও আমাদের হৃদয়ের এক কোণায় ঝলঝল করে। সেই সময়টাতে সন্ধ্যা নামলেই যেন প্রকৃতি নিজেই নীরব এক ঘোষণা দিত, চলো আলো নিভিয়ে দেই, মানুষগুলো একসঙ্গে বসুক। লোডশেডিং ছিল তখনকার এক নিত্যদিনের চীনা ছায়া। সন্ধ্যা গনালেই হঠাৎ নিভে যেত বৈদ্যুতিক আলো, পুরো পাড়া ডুবে যেত এক গভীর অন্ধকারে। কিন্তু সেই অন্ধকারে ছিল এক উষ্ণতা, ছিল এক অভিন্নতার আলো। তখনকার জীবনটা ছিল কেমন এক অন্যরকম সহজ, স্নিগ্ধ আর ছন্দময়। কারেন্ট চলে গেলেই পরিবারের সবাই চাটাই পেতে উঠোনে বসতাম। চারদিকে নেমে আসা নীরবতার মাঝে জোনাকির ঝিকিমিকি আলো আর আকাশ ভরা তারা যেন আমাদের গল্পের শ্রোতা হয়ে উঠত। বাতাসে ভেসে বেড়াতো শালিকের ডাক, দূরের কুকুরের হু হু রব, আর তার মাঝেই শুরু হতো গল্পের আসর। বড়দের কণ্ঠে ভেসে আসতো ভূতের গল্প, হারিয়ে যাওয়া রাজাদের উপখ্যান কিংবা কোনো পুরনো দিনের সুখ স্মৃতি। আমরা শিশু কিশোরেরা সেই গল্পের জগতে ডুবে যেতাম, ভয়ে কুকড়ে গিয়েও কৌতূহলে চোখে আলো ফুটত। স্মার্টফোন, ইন্টারনেট কিংবা কৃত্রিম আলোয় ডুবে যাওয়া ঘরের ভিতর তখনও প্রবেশ করিনি। বাস্তবতা মানেই তখন ছিল ধান কাটার মৌসুম, অতিথি আসা কিংবা স্কুলের পরীক্ষার প্রস্তুতি। মানুষে মানুষের সম্পর্ক তখন কেবল প্রয়োজন নয়, ছিল একে অপরের প্রয়োজনেই বেঁধে থাকা। কথার ভিতর দিয়ে গড়ে উঠত আত্মিক যোগাযোগ, চোখে চোখ রেখে হাসি বিনিময় ছিল তখনকার সোশ্যাল মিডিয়া। সময়ের সেই নিরবিচ্ছিন্ন প্রবাহে আমরা শিখতাম অপেক্ষা করতে, অনুভব করতে, মানুষকে সময় দিতে। তখন সম্পর্ক গড়ে উঠত হাত ধরে, কাঁধে মাথা রেখে কিংবা একসাথে আকাশের তারা গনে গনে। লোডশেডিং আমাদের শিখিয়েছিল, অন্ধকার মানেই শূন্যতা নয়, বরং তা হতে পারে সম্পর্কের গভীর করার কারিগর। আজ চারপাশে আছে অফুরন্ত আলো, আছে 24 ঘন্টার ইন্টারনেট সংযোগ, আছে হাজার অ্যাপ আর বৈদ্যুতিক আরামের সম্ভার। তবুও কোথায় যেন নিভে গেছে সেই আলো। আছে চোখে চোখ রেখে চুপচাপ বসে থাকা, কিন্তু হাতে হাতে ফোন। আছে কথা, তবে তা ইনবক্সে সীমাবদ্ধ। আছে মানুষ, তবুও নেই মানুষকে পাওয়ার প্রশান্তি। লোডশেডিং এর সেই অন্ধকার আজ হয়তো নেই, কিন্তু কোথাও যেন গভীর এক অন্ধকার ফিরে এসেছে আমাদের ভিতরে, যেখানে একাকিত্বই সবচেয়ে উজ্জ্বল আলো, আর সম্পর্কগুলো নিঃশব্দ ছায়াপথ। তাই যান্ত্রিক জীবনের এই কৃত্রিম আলোর ভিড়ে আমরা হারিয়ে ফেলেছি সেই অন্ধকারে আলো জ্বালানোর সহজ উপায়টি, হারিয়ে ফেলেছি মানুষ হয়ে মানুষকে ভালোবাসার সহজ সূত্র।